আমাদের একটা ছোট্ট নাটক আঞ্চলিক, ডক্টর সোমনাথ দে, কাঁকড়াবিছার তেল, যদিও মানে ভাষাটা হচ্ছে আঞ্চলিক ভাষায়। শুরু করছি নাটক কাঁকড়াবিছার তেল।
টেপির মা, ও টেপির মা, র কারে লাই, বলি মুখে এইসব কি লাগাইয়ে বইসা আছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, ইমন বউ যেন থাইকা ঘরে ঘরে।
তুমি ওসব বুঝবে লাই, ই হলো নতুন ফেস প্যাক, নিমের বাটা, শশার কুচি, দইয়ের সাথে কুমড়া বিচি।
তা সব কাজকরম সাইরে ই ভীমরতিটা কেনে হলে শুনি? গতকাল রাইতে তো তোমার হইছিল পায়ে কোমরে লাকি দম হে বাত, আমাকে দিয়া হাত পাটি পাইনি সারা রাত।
তুমি আমার দুঃখের কথাটো বুঝবে কি মন করে? কতদিন পর ওই ফেসবুকতে একটু ছবি পোস্ট করেছিলাম, লাইক করছে জনা দশেক, কমেন্টের ঘর ফাঁকা। এমন অপমান লইয়া কি ঘরেতে যায় থাকা?
তা বটেই, তা বটেই, তো ভারী অন্যায়। হামারা বউয়ের ছবিতে কেউ কমেন্ট করে লাই, খোঁজটা নিয়ে যাইতে হবে, কি এমন হইল সাই?
তোমার শুধু বাঁকা বাঁকা কথা, কাজের মধ্যে করো তো দুটি, খাই আর শুই। হ্যাঁ, খাইতে খাইতে সারাদিন মরি, এই চুম্পা রানী দাসী মুই।
কি? আমি কোনো কাজ করি নাই? এ কথা তো কাকে বলিস শুনি? কাইল রাইতে জায়গা তোমার পা টিপিল কে? তুমিও জানো ভালো করি সত্যিকারের কথা, সারা রাত জায়গা এখন গতর হইছে ব্যথা।
দুদণ্ড একটু বইসা আছি, বুড়ার সহ্য হচ্ছে লাই। আমি কি পায়ের উপর পা তুইলা থাকি নাকি তোর বাপের খাই?
আহা, রাগ করো কেনে গিন্নি? কথা তো আমার শুনো। তোমার কথায় উঠি বসি মনটা আমার সাদা। তোমার চিন্তায় দু বুক ধুকুপুকু ধুকুপুকু, হৃদয় হইছে সাদা।
বউয়ের তরে করোটা কি? মুরদ আমার জানা, সারা বছরে যাও খালি একটি সেলের শাড়ি। মাহাতো গিন্নির ঠাটবাট জানো? হ্যাঁ, দেখা আসো পাশের বাড়ি।
আর টেপির মা, উসব দেখা হইবে কি বা শুনি? কি হইবে এই তো বড় বাড়ি আর গাড়ি। তোমারও তো দেখছি আঠাশেতেই আলগা হই গিলা মাড়ি।
বুড়া যেন কত জোয়ান। আমার বাতের ঔষধ কি আনিছ? হ্যাঁ, ওদের সাথে পাল্লা দিবে তুমি? দিতে হবে ঘামাগুড়ি। জীবন তো তোমার কাইটটা গেল, সকালে চিড়া আর বিকালে ছোলা মুড়ি।
আমি মরছি তোমার বাতের চিন্তায়, বক বক কেন করো? বাজার হইতে আনিছি গিন্নি কাঁকড়াবিছার তেল, এক ফাইলেই লাকি কেল্লা ফতে, বাজারে হইছে দম হেসেল।
নমস্কার।
নমস্কার।